ফুটবলে আমরা হিরো হয়ে গেছিলাম, আমরা দেখতে পেয়েছিলাম ওখানে খেলে কত ভালো হয়। এটা হচ্ছে না। ISL তুই ভাব না, ISL লাস্ট প্লেয়ারটা কিন্তু কি করতে, ওকে তলাবে না কেউ, ও নাচছে, ও বলছে গোল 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 গোল। আর সবচেয়ে বড় কথা হলো ইউরোপিয়ান প্লেয়ার আমি অ্যালাউই করতে দেওয়া হবে না। আমি যে থাকবো, বাংলার ছেলে কি হচ্ছে কম না, কি ভালো ভালো খেলে ছেলেরা, এই সেইগুলোকে বাদ দিয়ে এটা করা কিচ্ছু হচ্ছে না। ISL তুই দেখবি কিচ্ছু করতে পারছে না। 6 বছরের মধ্যে আমরা জিতিনি, এসে লজ্জা কি, আমরা জিতিনি, এটা
প্রসূনদা, এই বাইচুং আর কল্যাণের বাকযুদ্ধ নিয়ে তুমি কি বলবে?
খুব দুর্ভাগ্য। ওই দুজনকেই সরিয়ে দেওয়া দরকার এসব ব্যাপারে। হ্যাঁ, বাচ্চা ছেলের মতো করছে ওরা, এত এই বয়স হয়েছে, কেন এরকম করবে? আর এতটুকু তো খেলা, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এরা চলে, তাই বলে খেলাটা চলে, আর কোথায় চলে? এবং বাংলায় তো ফুটবলটা নষ্ট হয়ে যাচ্ছে। এবং তুই যেটা বললি পারফেক্ট বলেছিস, এটা ISL এর সাথে কোনো দরকার নেই। ISL এর সাথে উচিত ছিল, আমি বলেছিলাম জানিস ওনাকে, ওই মহিলা যিনি আছেন তাকে বলেছিলাম যে আমাদের টাইম দিই। আমি একটা কথা বলি এমপি হয়ে, যে আপনি একটা করুন যে প্রত্যেকটা যারা লাস্ট হবে তাকে সরিয়ে দেওয়া হবে, যেরকম হয় রেলিগেশন হয়, সেটা করুন।
রেলিগেশন চলে,
সেটাও হচ্ছে না। ওখানে ফার্স্ট যে জিতেছে সে নাচছে, আর তিনে যারা 6 নম্বর আছে সেও নাচছে। এটা কোনো মানে হচ্ছে?
প্রসূনদা, এই জায়গায় কি আপনি বলবেন যে ISL এর থেকে যখন I-League ছিল তখন ভারতের এসে সম্পূর্ণটাই জল ঢাললো, এটা আপনি বলবেন?
একদম তোর সাথে 100% বলছি। আমরা খেলেছি তো, আমার তো খেলার জীবনে অনেক বেশি আছে খেলোয়াড়, খেলার মধ্যে জিতেছি, লড়াই করেছি, কিন্তু এই ব্যাপারটা তো পারফেক্ট হয়েছে। কেন এইটা তো একদম বন্ধ করে দেওয়া উচিত। হ্যাঁ, এবং কেন বন্ধ করে দেওয়া উচিত আমি বলছি। আর নাহলে একটা করুন, ভালো ভালো করে যেটা করুন, যে ফুটবল তৈরি করে ভালোভাবে করুন। আপনি অস্ট্রেলিয়ার প্লেয়ার নিয়ে আসছেন, আপনি কোথাকার প্লেয়ার নিয়ে আসছেন, আমাদের ছেলেরা কম আছে নাকি? এখন বাঙালি, আমি হাওড়ায় থাকি, হ্যাঁ, আমি ওখানকার এমপি, আমি যে দেখি মাঠের মধ্যে খেলা ভর্তি হচ্ছে সব বাঙালি ছেলে। তুই বিশ্বাস কর কি ভালো ভালো ছেলে আছে, কিন্তু আমরা দিতে পারছি না।
আর ড্যাডিকে প্রচুর ইনভিটেশন, টুঙ্কু আব্দুল রহমান, হ্যাঁ, তিনি বলেছিলেন মালয়েশিয়া চলে আসবে, বা ড্যাডি যাননি, কোনোদিন যাননি।
আর পিকে ব্যানার্জিকে সারা পৃথিবী চিনত, আমার এটা বলে লাভ নেই তো, দাদা
প্রসূনদা, I-League কে কি টপ ডিভিশন করে দেওয়া উচিত ISL বন্ধ করে দিয়ে?
ভারতীয় ফুটবলের
অবশ্যই করা উচিত। তোকে বলছি ভীষণ কাজের, আমরা খেলেছি তো, মিথ্যা কথা বলবো না, ভীষণ কাজ হয় আমাদের। আমরা ভয় পাই ভালো খেলার জন্য চলে। এখানে ভালো খেলা না হলো কেউ ঘুরে গেল, ড্র হলো, হেরে গেল, একটু হা হা হলো, ব্যাস, তারপর তাদের কোনো খবর নেই। তুই ভাব না, 6টা বছর ধরে আমরা জিততে পারছি না কাউকে, এটা কোনো লজ্জার ব্যাপার? কম হয় এখানে ফুটবলে। আমি দুঃখ পাই, লজ্জা পাই, লোকে বলে আমাকে, প্রসূনদা সব তো তোমাদের টিমের চলে গেছে। বিশ্বাস কর লজ্জা পাই। আমরা এই খেলার সময় বুট ছিল না, জুতো ছিল না, কিচ্ছু ছিল না, কোনো ক্রমে থেকেও আমরা জীবন দিয়ে খেলেছি। কেন? আমাদের ফুটবলটা একটা প্রাণ।
প্রসূনদা, মনে হয় নাকি যে এই মুহূর্তে ভারতীয় দলের কোচের দায়িত্ব কোনো ভারতীয়
ও ভাই, ওই ওয়ালে বুমটা একটু নামানো।
কোচকে দিতে হবে তো, আমাদের এই বাচ্চা ছেলেগুলো কোচ করুক না।
হ্যাঁ, এখানে ও এসেছিল আজকে, ওকে দিক না। কোথা থেকে এইসব প্লেয়ার আসছে কোচ জানেই না, একটা ইংরেজি বলতে পারে না তারা, আর আমরা বুঝতেই পারি না তাদের ভাষাটা।
আপনি কি কোচ হিসাবে সঞ্জয় সেন বা খালিদ জামিলের পক্ষে সওয়াল করবেন?
সঞ্জয়কে অবশ্যই আমি যদি থাকতাম, তোকে বলছি, ওকে প্রথমে আজকে লিখে দিতাম, গো তুমি করতে হবে।
তাহলে আপনি কি সঞ্জয় সেনকে কোচ করতেন যদি প্রেসিডেন্ট হতেন?
100%, যে 100% এখনো বলছি।
আপনি কি বর্ষাকালীন অধিবেশনে এই যে ভারতীয় ফুটবলের এই হতশ্রী ব্যাপারটা তুলবেন?
হ্যাঁ, 100 বার তুলবো, কারণ আছে না।
এর চেয়ে নিচে বোধহয় যেতে পারে না, 133 হয়ে গেছে।
এবং আমাদের ওখানকার স্পোর্টস মিনিস্টার যিনি, তিনি বলেছেন প্রসূনদা আপনাকে বলতে হবে 192-তে। হ্যাঁ, 30 মিনিট আমাকে দিয়েছে।
মনসুখ মালব্য।
হ্যাঁ, মনসুর। এবং সেইটা আমি বলবো এরমভাবে যে মোহনবাগানকে নষ্ট করতে যাবেন না আপনারা। খালি রাজনীতি অন্য লোকে বসে আছে, কে বসে আছে আমার কাছে না।